ন্যায্য পুজোর বোনাসের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল সাগর ইউনিটে ভেসেল কর্মীরা, বন্ধ ভেসেল পরিষেবা। সাগর ইউনিটের ভেসেল কর্মীদের অভিযোগ, ঈদের সময় মুসলিম ভেসেল কর্মীদের ছ হাজার টাকা করে বোনাস দেওয়া হয়েছে, কিন্তু হিন্দু ভেসেল কর্মীদের দুর্গাপুজোর বোনাস দেওয়া হয়েছে তিন হাজার ছশো টাকা করে। ভেসেল কর্মীদের আরও অভিযোগ, নবান্ন থেকে তাদের নোটিশ দেওয়া হয়েছে ছ হাজার টাকা করে পুজোর বোনাস, কিন্তু পরিবহন দপ্তরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে তিন হাজার ছশো টাকা পুজোর বোনাসের ভুয়ো নোটিশ বের করে ভেসেল কর্মীদের দেখানো হচ্ছে। তাই এরই প্রতিবাদে পাঁচই অক্টোবর শনিবার সন্ধ্যা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে ন্যায্য পুজোর বোনাসের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল সাগর ইউনিটের ভেসেল কর্মীরা। এই কর্মবিরতির ফলে বন্ধ সাগরের কচুবেড়িয়া থেকে Kakdwip এর নম্বর এইটে যাওয়ার জন্য ভেসেল পরিষেবা। এদিন ওই বিষয়ে আমাদের Kakdwip dot com ক্যামেরার সামনে অমলেশ মণ্ডল নামে একজন ভেসেল কর্মী কি বললেন শুনুন।
তো এই বৈষম্যটা চলছে আমাদের, এর জন্য আমরা কিন্তু এখন আমরা সাগর ইউনিটের পক্ষ থেকে সমস্ত কর্মচারীর সমর্থনে আজকে আমরা এই বোনাসের বিষয়ে, যারা আমরা হিন্দুরা তিন হাজার ছশো, মুসলিমদেরকে ঈদের সময় ছ হাজার বোনাস দিয়েছে, তার প্রতিবাদে কেন তিন হাজার ছশো আমাদেরকে বোনাস, পুজোর বোনাস দেওয়া হবে, কেন ছ হাজার টাকা দেওয়া হলো না, এই প্রতিবাদে আজকের আমরা গঙ্গাসাগর ইউনিটের পক্ষ থেকে আমরা আজকের আন্দোলন শুরু করেছি। কারণ যাতে করে যাতে করে এই বোনাস আমাদের যতক্ষণ না ঢুকছে ততক্ষণ আমরা কর্মবিরতি রাখবো, কর্মবিরতি চালিয়ে যাব। অফিসারদের আমরা সমস্ত স্টাফ মিলে এসেছিলাম। আমাদের যে জেটিও সাহেব রয়েছে সাগর ইউনিটের, যিনি অর্পণ দাস, প্রথমে আমরা অর্ডার চেয়েছিলাম, কারণ কি অর্ডারটা আমাদের প্রশ্নের মধ্যে ছিল, কারণ ছ হাজার টাকা যদি মুসলিমদের ঈদের বোনাস দেওয়া হয় তার একটা নিশ্চয়ই অর্ডার কপি রয়েছে, নবান্ন থেকে হোক সরকার থেকে। আমাদের অর্ডার যদি ছ হাজার টাকা না দিয়ে তিন হাজার ছশো দেওয়া হলো কেন, সেই অর্ডার কপি আমরা চাইতে দেখলাম ফেক অর্ডার কপি, সেটা দিচ্ছে আমাদের পরিবহন দপ্তর থেকে, যিনি হচ্ছে ক্যাশিয়ার সাহেব, নাম জানি না, উনার সই রয়েছে, আমাদের কাছে কপি রয়েছে, দুটোর কপি রয়েছে, ঈদের কপি রয়েছে, নবান্ন থেকে ছ হাজার অর্ডার কপি। আর এখন আমরা যে আন্দোলন করছি আমাদের তিন হাজার ছশো টাকার অর্ডার কপিটা এসছে পরিবহন দপ্তর থেকে, যিনি ক্যাশিয়ার সাহেব, কি আছে সিগনেচার দেখলেন বুঝতে পারবেন, আমাদের কাছে কপি রয়েছে, জয়েন্ট সেক্রেটারি। কারণ এই আমাদের কেন কালী পুজো দেওয়া হবে, কালী পুজোতে যদি দেবে তাহলে বাদ বাকি টাকা উনি ওনারা যদি কালী পুজোয় দিতে পারে, কেন আজকের আমাদেরকে তিন হাজার ছশো দিয়ে বাদ বাকিটা দিল না, একসঙ্গে ছ হাজার দিল না কেন? কি করে আমাদের কালী পুজোতে বাদ বাকি টাকা আমাদের দু হাজার চারশো টাকা দেবে বলছে? তাহলে ওই টাকা কি পকেট থেকে, উনি কি পকেট থেকে দেবেন?
এভাবে ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে বন্ধ সাগরের কচুবেড়িয়া থেকে Kakdwip নম্বর এইটে যাওয়ার জন্য ভেসেল পরিষেবা। এইভাবে হঠাৎ করে ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে ভেসেল পরিষেবা বন্ধ থাকায় মুড়িগঙ্গা নদী পারাপারের জন্য সাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে ও Kakdwip এর লট নম্বর এইটের ভেসেল ঘাটে ভেসেলের অপেক্ষায় দীর্ঘ সময় লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুণ্যার্থী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। এদিন ওই বিষয়ে লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
ওই টাইমটা হচ্ছে বোধহয় টিকিট কাউন্টারের টাইম, মানে টিকিট খোলার কাউন্ট কাউন্ট টাইম টাইম ওটা না, যেটা অনলাইনে ওরা দেয় সেই টাইমটা ভেসেল ছাড়ার টাইম নয়, টিকিট কাউন্টার খোলার টাইম।
কাকে জানাবো, কাকে জানাবো?
কাকে জানবো, কেউ তো নেই এখন, সেটা কী করে উপরওয়ালা জানে, সেটা আমরা বলবো কী করে এখন? আমি এসেছি কুচবিহার থেকে।
এদিন ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে ভেসেল পরিষেবা বন্ধ থাকা ওই বিষয়ে সাগর ইউনিটের ভেসেল ইনচার্জ অর্পণ দাসের কাছে জানতে চাওয়ায় তিনি বলেন, আমি এই বিষয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তিনি ওই বিষয়ে আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে ঠিক কি বললেন শুনুন।
নবান্ন থেকে একটা অর্ডার বেরিয়েছিল পরশু, ছ হাজার টাকা সমস্ত কর্মীর জন্য। তারপরে অর্ডার আমাদের পরিবহন দপ্তর থেকেই আবার অর্ডার বেরিয়েছে পুনরায় যে তিন হাজার ছশো টাকা করে দেওয়া হবে। তো এই বিষয়ে আমরা ইউনিট থেকে তো কোনো মন্তব্য করতে পারি না। এখানে সম্পূর্ণভাবে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি করেছি যে একইভাবে অন্যান্য এমপ্লয়ীদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন আমাদের পরিবহন দপ্তর। তো সেখানে আমরা যাতে ওদের ছ হাজার টাকা করা যায় তার আবেদনও আমরা করেছি এবং সেই আবেদনও সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে। ওদের দাবিগুলো আমরা শুনেছি, ওদের দাবি আমরা শুনেছি এবং ওদের দাবিতে দাবিগুলো যাতে খুব তাড়াতাড়ি গৃহীত হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, সেরকম আবেদনও আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করেছি এবং যারা আন্দোলনকারী তাদের সঙ্গেও আমাদের স্টাফেদের সঙ্গে আলোচনা করেছি, ওনাদেরকে আশ্বস্ত করেছি যে ওনাদের দাবিটা মেনে নেওয়া হবে। কালী পুজোর আগে ওদের, আপনারাও ভালো করে জানেন যে বন্ধ পড়ে গেছে, পুজোর বন্ধ অলরেডি পড়ে গেছে। তো আমাদের সমস্ত অফিস, সমস্ত দপ্তর এখন সম্পূর্ণভাবে বন্ধ প্রায়। তো সেখানে আবার অফিস যতক্ষণ না খুলবে তখন আর এই সমস্যার তো আর সমাধান করা সম্ভব নয়। কালী পুজোর আগে যাতে ছ হাজার টাকা যেটা অন্যান্য কর্মীরা পেয়েছে সেটা যেন ছ হাজার টাকা করা যায় তার চেষ্টা ওনারা করবেন, আশা করি হয়ে যাবে।
তো প্রায় দেড় ঘন্টার উপর হয়ে গেছে। মানে কাকে জানাবো? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, টাইম তো ওভার হয়ে গেছে, আর এখানে কেউ কিছু জানায়নি। খুব চিন্তায় আছি, কিছু করার নেই, এরা যখন খুলবে তখনই নিতে হবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.